আরে এখানে কি হচ্ছে সব?
কি করতেছো?
এই তো লিখতেছি। হঠাৎ করে তুমি আমার চেম্বারে?
আসলে তোমার চেম্বারে আসলাম, দেখলাম যে রোগী একটু কম আছে, তো তাই ভাবলাম যে তোমার সাথে একটু গল্প করি, একটু কথা বলি সুখ দুঃখের।
গল্প তো কতই করি আমরা, তারপরে তোমার গল্প করা শেষ হয় না।
কি করে গল্প করা শেষ হবে? যখন আমি তোমার কাছে বসি মনে হয় যে আমার এক ঘন্টার এক মিনিট মনে হয়।
তাই এই যে গল্প করতে আমার চেম্বারে চলে আসছো, এখন যদি একটা কোনো পেশেন্ট আসে তাহলে তাকে আমি ওষুধ দেব, তাকে আমি ট্রিটমেন্ট করব, না তোমার সাথে আমি গল্প করব?
বাহিরে তো কেউ নাই, এই জন্য আমি আসলাম আর কি। কারণ এর আগে যখনই আসছি একটু চান্স পেয়েছি, সময় পেয়েছি, যখন তোমার হাতটা ধরছি তখনই রুগী এসে না হাজির। এই
আরে বাসায় আমি সময়টা দিতে পারতাম না, এখানে আসার কি দরকার ছিল তোমার বলো?
বাসায় কিছুদিন আগেও না আমি বাসায় গেলাম তোমার, দেখলাম কোথা থেকে যেন মেহমান আছে, তাদের সাথে গল্প করতে করতে ভোর কাটিয়ে দিলাম। তখন তো সময় আমরা দিতেই পারলাম না। এখন আসলাম, বাইরে দেখি কোনো রুগী টুগী নাই, তাই ভাবলাম যে তোমার সাথে একটু সময় কাটাই।
আরে পাগল, কোনো হঠাৎ করে যদি একটা পেশেন্ট এসে পড়ে তখন এই যে তুমি যে আমাকে ধরতেছো, আমার মান সম্মানটা থাকবে?
আরে পেশেন্ট আসবো কোত্থেকে? তোমার আমি বারবার বলি না যে ওইখানে কোনো লোকজন নাই, আসছি একটু কাছাকাছি বসে, আর কিছুদিন পরে তো আমরা দুজনে বিয়ে শাদী করবোই।
শোনো, তুমি আগে ডক্টর হও, তারপরে আমরা বিয়ে শাদী করব।
তুমি তো সুযোগ বুঝে আমার দিয়ে সবকিছুই করায় নিয়ে যাইতেছো, কিন্তু তুমি কিন্তু তোমার দিকে ঠিকই আছো, আমার দিকে কিন্তু ওইরকম নজর টজর কিছু রাখতেছো না।
এই যে তুমি একটা বোকা কথা বললে। পাগল, আমার দিকটা আমি কিভাবে ঠিক রাখতেছি? আমি তো তোমার সাথে ঠিক মতো কথাবার্তা বলতেছি, তোমাকে সময় দিতেছি। আমি তো এমন না যে তোমার সাথে খারাপ ব্যবহার করতেছি, তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, কিংবা আরেকজনের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, এরকম কোনো কিছু তো না।
হ্যাঁ, ওই যে তুমি সময়ের কথা বললা না, তুমি সময় দিতেছো কথাবার্তা বললে, কিন্তু ওই যে আছে না একটু প্রেমিক প্রেমিকারা একটু কাছাকাছি পাশাপাশি বসে দুই একটু কথা বলে সুখে দুঃখে আলাপ করে, আমি চাইতেছি আর কি যে ওইভাবে কিছু একটা করার জন্য। চলো না একটু দুজনে একটু সময় নেই।
আচ্ছা ঠিক আছে, যেহেতু পেশেন্ট নাই তাহলে এই সুযোগে তোমাকে আমি সময়টা দিয়ে দিই।
ঠিক আছে,
যেহেতু অনেক দিন থেকেই বলতেছি দেবো দেবো, দেওয়া হচ্ছে না, তাহলে দেরি না করে তাড়াতাড়ি আসো। যদি কোনো পেশেন্ট দেখে ফেলে তাহলে আমার মান সম্মান সব যাবে।
যাও। এতদিনে মনের আশাটা পূর্ণ হবে মনে হয়।
দেরি করো না, তাড়াতাড়ি আসো।
ডক্টর সাবিনা, সাবিনা, আরে এখানে কি হচ্ছে এসব? ও, আপনার চেম্বার আবার পতিতালয় হলো কবে? আমি তো জানতাম না।
না আমরা
চুপ করো তুমি, সামান্য একজন কম্পাউন্ডার হয়ে। আর ওকে কি বলবো আমি? আপনাকে বলছি, আপনার সামান্যতম কি লাজ শরম বোধটুকু নেই নাকি?
ম্যাডাম,
আপনি তো ডক্টর নামের কলঙ্ক। হ্যাঁ, আপনি তো আমাদের পুরো ডাক্তার সমাজটাকে নষ্ট করে ফেলছেন। আপনাকে কি করে সাসপেন্ড করে এখান থেকে বিদায় করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। আর এই তোমাকে বলছি, বেরো বেরো আমার ক্লিনিকে যা, এই ক্লিনিকে যাতে তোমাকে আমি নেক্সট টাইম আর কখনো না দেখি।
ম্যাডাম,
আউট!
ম্যাডাম, আপনি হাতে ধরে বলতেছি
ছাড়েন। আপনারা নোংরা হাত না আমার গায়ে লাগাবেন না, ঠিক আছে? আপনাকে তো আমি অনেক ভালো জানতাম, কবে থেকে এসব শুরু করেছেন? হ্যাঁ, আরে করতে হতো নিজের বাড়ি নিয়ে করতেন, তাই বলে যেখানে কোটি কোটি মানুষের চিকিৎসা হয়, হ্যাঁ, নতুন করে জীবন দান পায়, সে সমস্ত জায়গায় আপনি সব নোংরামি করছেন, আপনার লজ্জা করলো না?
ম্যাডাম, আপনি তো
লজ্জা করে না? অবশ্য লজ্জা তো আপনার নাই।
ম্যাডাম,
আপনাকে সাসপেন্ড করার সমস্ত ব্যবস্থা আমি করছি।
না ম্যাডাম, হাত জোর করে বলতেছি ম্যাডাম, এত বড় সর্বনাশ করেন না।
আপনি যেটা করেছেন না সেটা ক্ষমার অযোগ্য, তাই আমি যেটা বলেছি আমি সেটাই করবো। আমি এমডি স্যারকে কল করছি।
না ম্যাডাম, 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 হায় সর্বনাশ, আমার আমও গেল গেল সালাও গেল, সঙ্গে সবই চলে গেল। না যাই একটু ফ্রেশ হয়ে গিয়ে।
কই ডাক্তার গেল কই? কারো তো দেখি না। আমার মনে হয় খাইতে গেছে, খাবার টাইম না এখন। এই সময় কি আমার আসা ঠিক হয়েছে? একদম ঠিক হয়নি। আচ্ছা অপেক্ষা করি, আসবে। বুঝলাম না এখনো আসে না, আধা ঘন্টা বসে রইল। ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
কি ব্যাপার? ওয়ালাইকুম আসসালাম।
ওই ম্যাডাম, আপনার জন্যই অনেক সময় ধরে অপেক্ষা করতেছিলাম। খাইতে গেছিলেন?
না, আমি একটু ফ্রেশ হইতে গেছিলাম। হ্যাঁ, আপনি কি সমস্যা বলেন?
আচ্ছা আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতাম, আপনার এই সাইডটা একটু দাগ লাগছে, মানে ওই,
আরে আপনার এগুলা দেখতে হবে না, আপনার কি সমস্যা সেটা বলেন।
হ্যাঁ এই সমস্যা তো অনেক অনেক বলতে আমার এই সাইডে ব্যথা করে, আবার এই সাইডের ব্যথা এই সাইডে এইটা চিলিক মারে, হ্যাঁ তারপর আবার এই বুকে আইসা, বুক জলে, বুকে আইসা মনে করেন চুকা টেকুর আছে না, ওইটা ওঠে, বুঝলেন?
বুক জ্বলে? ও বুঝতে পারছি, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা।
হ্যাঁ, কিন্তু আবার মনে করেন এই সাইডে চিলিক মেরে ওঠে, এইটা আবার কোন ব্যথা?
আচ্ছা দাঁড়ান, আমি আপনাকে একটু চেক আপ করে দেখি।
হ্যাঁ করেন ভালো, একটু ভালো ভালো করে করেন। একটু উঠাবো এটা।
দেখি।
শ্বাস নেন।
আরে শ্বাস নেবো কি, আমার তো কুটকুটি লাগতেছে। হ্যাঁ
আরে ভাই, আপনি যদি এমন করেন তাহলে আপনাকে আমি চেক আপ করবো কিভাবে? তাহলে সমস্যার কথা বুঝবো কিভাবে?
এই তো করেন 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 করেন, এই সাইডে করেন, এই সাইডে
আপনি এত সুরসুরি, তাহলে আসেন কেন চেম্বারে?
করেন তো করেন।
দেখে আপনি হাত সরান।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই, হাতটা সরাবেন তো।
আস্তে আস্তে হাত দেন, আমার দেখেন।
দেখি,
হ্যাঁ
জোরে জোরে শ্বাস নেন, জোরে শ্বাস নেন। চশমাটা খুলেন তো।
ম্যাডাম, আমার চোখে ব্যথা হয় না, ব্যথা আমার এই সাইডে ম্যাডাম।
আরে দাঁড়ান, আমি আপনাকে চেক আপ করে তারপরে তো বুঝবো, তাই না?
আচ্ছা আচ্ছা তাহলে
দেখি জিবলাটা।
হুম হুম
শুনেন, এটা আপনার অন্য কোনো সমস্যা না, এটা আপনার গ্যাস্ট্রিকের সমস্যা। আমি লিখে দিচ্ছি ওষুধ। এই ধরেন, এই ওষুধটা আপনি যাওয়ার সময় ফার্মেসি থেকে নিয়ে যাবেন।
আচ্ছা,
আপনি একটা খাবেন সকালে আর একটা খাবেন রাত্রে, ঠিক আছে?
ওই খাওয়ার আগে না পরে?
খাওয়ার আগে, খাওয়ার আগে খেয়ে আধা ঘন্টা পরে আপনি ভাত খাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, যান।
ওই ম্যাডাম, ওই ফিসটা কি কাউন্টারে দিয়ে
ওই হ্যাঁ, সামনে দিয়ে যান।
আসি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে কি ব্যথা।
কি একটা অবস্থার ভিতরে পড়ে গেলাম টেনশনে এখন, মানে কি বলবো, আমার মাথাটা খালি ঝিল্লিক পারতেছে ব্যথায়। শালা এমন একটা কাজ করে ফেললাম, সেটা ম্যাডাম দেখে ফেললো, এখন আমার চাকরিটাও চলে যাবে। ম্যাডাম বলছে আমাকে আর এই চেম্বারে বসতে দিবে না, আমার কোনো চাকরি নেই। আমি যে ভুল করছি এই ভুলের কোনো ক্ষমা নেই। আসলে আমার এটা করা ঠিক হয় নাই, তারপরেও আমার চেম্বারে না, আসলে এটা কাজটা ঠিক হয়নি। কি করার আছে, এখন করে ফেলছি, চাকরি তো চলেই যাবে।